11টা রিয়েক্টও পড়ে নাই। আরও আমি বের হতে হতে আরও চলে গেছে, ওই যে আরও চলে যাবে, আরও চলে যাবে। হ্যাঁ, 11টা রিয়েক্টও পড়ে নাই, রিয়েক্ট পড়ছে কয়টা? 6টা। কম তো 6টা রিয়েক্ট পড়ছে, কিন্তু ফলোয়ার গেছে কিন্তু 11 জন। একটু রিয়েক্ট দিবেন পিন পোস্টে, পিন পোস্টে একটু রিয়েক্ট দিবেন, পিন পোস্টে একটু রিয়েক্ট দিবেন। আমি বাবু ভাইকে বসায় দিলাম, একজন বিগ বিগ স্টার সেন্টার বাবু ভাই, একজন বিগ বিগ স্টার সেন্টার। আপনারা প্রত্যেকে যুক্ত হবেন, ভাইয়ের নামটা মেনশন করা আছে, আর প্রত্যেকে 1000 করে ইনভাইট করে দিয়ে আসবেন। দেখেন 1,02,000 পরিবার, আমি দেখবো এখানে কে কে ঢুকছেন। 1,02,000 পরিবার। ভাইয়ের ভিডিওগুলো দেখেন একটু, আমি পরে দেখতেছি কে কে যাচ্ছেন। এই দেখেন, এই দেখেন, এটা জানি না কে। এই দেখেন ইটালি, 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 ইটালি লয়ে ঘুরতেছে, দেখছেন? সবাই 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 যান, সবাই সবাই বাবু ভাইকে আপনারা পিন পোস্টে রিয়েক্ট দেন না কেন আমি জানি না, একটু রিয়েক্ট দিবেন পাশাপাশি, তাহলে ভালো লাগবে। আচ্ছা আচ্ছা, আমি কি ফিল্টার? সুমিতা, সুমিতা বোন লিখেছে আমি ফিল্টার। আচ্ছা তোমাকে বস, আমাকে, আচ্ছা তুমি নামটা মেনশন করে দাও। শিল্পী, শিল্পী তোমার নামটা মেনশন করে দাও। আচ্ছা ভাইয়ের লাস্ট পোস্টে একটা কমেন্ট রেখে আসেন। লাস্ট পোস্ট কোনটা? এই যে লাস্ট পোস্ট। আচ্ছা এখানে, এখানে দেখেন কোনো পোস্ট আছে কিনা, এখানে লাস্ট পোস্টে একটা কমেন্ট রেখে আসেন। 16 মিনিট আগে, 16 মিনিট আগে একটা পোস্ট করছে, এখানে সবাই একটা কমেন্ট রেখে আসেন। 7ই নভেম্বর 100K উপলক্ষে সেলিব্রেশন, আপনার পরিবারের সকলকে জানাই। সে 5ই নভেম্বর আমার 250K, আপনারা আগে দাওয়াত দিয়ে দিলাম, তারপর আমি যাব। 5ই নভেম্বর আমার, ঠিক আছে? আমার হয়তো পোস্টারটা রেডি করি নাই, কিন্তু 5ই নভেম্বর রাখছি আমি, আমি রাখি নাই। পুরা লিক এপ্রি, লিক এপ্রি চলে এসেছে। আচ্ছা বাবু ভাইকে এখানে সবাই একটু কমেন্ট রেখে আসেন। হ্যাঁ, এখানে সবাই একটা কমেন্ট রেখে আসেন বাবু ভাইয়ের পরিবারে একজন বিগ বিগ স্টার সেন্টার। ইনশাল্লাহ ভাই আমি লিখে রাখবো আজকে, কারণ মনে থাকে না তো, আমি লিখে রাখবো, যে যে দাওয়াতগুলো পাচ্ছি ইনশাল্লাহ লিখে রাখবো। সবাই এখানে কমেন্ট করে আসেন। এখানে বাবু ভাইয়ের পরিবারে কয়জন বন্ধু গেছে আমি একটু দেখবো। বাবু ভাইয়ের পরিবারে কয়জন বন্ধু গেছে আমি একটু দেখবো। কয়জন আপনারা ফলো করছেন বাবু ভাইকে, আপনারা ফলো করছেন। এখানে ওয়াচিং দেখে লাভ নাই, দেখেন বন্ধু গেছে কয়জন, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন, 11 জন, 12 জন, 13 জন, 14 জন, 15 জন, 15 জন, 16 জন। এই শাহান ভাইকে আমি চিনি না। 16 জন অলরেডি ঢুকে গেছে, 16 জন গেছে, 16 জন, 16 জনের পরে আর কেউ আছে? 17 জন, 17 জন, আরো যান, 17 জন যান, 17 জন যান। ইনশাল্লাহ আসবো ভাইয়া, হ্যাঁ অবশ্যই আসবেন। 5ই নভেম্বর আমার এই টাইমে, এই টাইমে, আমার এই টাইমে, আমি অন্য কোনো টাইমে সুযোগ পাই না। বা বাংলাদেশ টাইম দুপুর 2টা, ইন্ডিয়ার টাইম দুপুর 1:30। ইনশাল্লাহ সেটা হচ্ছে 5ই নভেম্বর আমার। Oh my goodness, oh my goodness, oh my goodness, love you bye বলে আবার 50টা ফুলের ভালোবাসা। সুমিতা বোন আমাকে 20টা ফুলের ভালোবাসা দিয়েছে। Thank you so much, lots of love. Sumita বোন এর আগেও 20টা ফুলের ভালোবাসা দিয়েছে। সুমিতা বোন তোমার নামটা একটু মেনশন করে দাও, সরি তুমি এর আগে দিছিলে আমি। আচ্ছা সুমিতা বোন, সুমিতা বোন তোমার নামটা একটু মেনশন করে দাও। সুমিতা বোন একজন স্টার সেন্টার, তোমার নামটা একটু মেনশন করে দাও, আমি পরিচয় করে দিই। আচ্ছা সুমিতা বোন, সুমিতা বোন তোমার নিজের নামটা একটু মেনশন করে দাও, নিজের নামটা মেনশন করে দাও। তোমার যতগুলো কমেন্ট আছে প্রত্যেকটা কমেন্টে একটাও নাম মেনশন নাই, মেনশন ছাড়া কেউ ঢুকতে পারে না। সুমিতা সুমিতা বোন, সুমিতা বোন তোমার নামটা একটু মেনশন করে পাঠাও, মেনশন করে পাঠাও। আমাকে কিন্তু 20 20 40টা ফুলে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা সবাই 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 একটু সুমিতা বোনের নামটা একটু মেনশন করে পাঠাও, একটু মেনশন করে পাঠাও। তারপর হচ্ছে সবাই সবাই মাশাল্লাহ, oh my goodness, Lee Capri mention your name, Lee Capri mention your name, please mention your name, Lee Capri. দেখেন ভাইয়ের পরিবার আরো আরো ঢুকে গেছে, আরো একজন, দুইজন, তিনজন, তিনজন, চারজন, পাঁচজন, আরো পাঁচজন ঢুকে গেছে, আরো পাঁচজন ঢুকে গেছে। সবাই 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 কিন্তু রিয়েক্ট পড়ে নাই, যতটা বন্ধু গেছে অর্ধেক রিয়েক্টও পড়ে নাই। আচ্ছা সুমিতা বোন তোমার নামটা একটু মেনশন করে পাঠাও, সুমিতা বোন তোমার নামটা একটু মেনশন করে পাঠাও। আচ্ছা অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ বাবু ভাই চলে আসবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে আসবো। আচ্ছা আতিক ভাই কি কিন্তু প্রথম থেকেই কমেন্ট করেই যাচ্ছে নন স্টপ। আচ্ছা সুমিতা বোন একটু নামটা মেনশন করে পাঠাও বোন। তারপর হচ্ছে আচ্ছা সুমিতা প্রধান অধিকারী ধরো ধরো, আচ্ছা সুমিতা প্রধান অধিকারীকে ধরছি। আচ্ছা দেখেন আতিকুর রহমান ভাইয়ের পরিবারে কয়জন গেছেন, আতিকুর রহমান ভাইয়ের পরিবারে কয়জন গেছেন, আতিকুর রহমান ভাইয়ের পরিবারে দেখি। আর আমার হচ্ছে 5 তারিখে সেলিব্রেশন, ঠিক আছে, সবাই ইনশাল্লাহ চলে আসবেন। 5 তারিখে আমার সেলিব্রেশন, 5ই নভেম্বর, 5ই নভেম্বর আমার সেলিব্রেশন। কারণ আমার এই 250কে হতেই চায় না। আচ্ছা এই যে আতিকুর ভাইকে কিন্তু আমি নিজেও ফলো করে দিয়েছি, এই যে অনেকে চলে গেছে, 1 2 3 4 5 6 জন, 6 জনকে আমি উপরেই দেখতে পারছি, ভিতরে ঢুকলাম না। হ্যাঁ ঢোকেন ঢোকেন সবাই সবাই ঢোকেন। একবার প্রথম থেকে কিন্তু কমেন্ট করছে। দেখেন আমার লাইভটা অনেকক্ষণ আগে শেয়ার করছে, অনেকক্ষণ আগে শেয়ার করছে, কই শেয়ার করছে না, শেয়ার করেন না, লাইভটা শেয়ার করেন না, কেন করেন না ভাই জানি না। শেয়ার করবেন, লাইভটা শেয়ার করলে আমার থেকে কিছু এঙ্গেজ কিন্তু আপনিও পাবেন। আচ্ছা তারপর হচ্ছে সুমিতা, সুমিতা বোনকে একটু বসায় দিলাম, সুমিতা সুমিতা। আচ্ছা ওইটা আচ্ছা ও my goodness, again 50টা ফুলের ভালোবাসা আমার বাবু ভাই, lots of love, thank you so much, অনেক অনেক ভালোবাসা। এগেন 50টা ফুলের ভালোবাসা দিয়েছে। আচ্ছা Lee Capri mention your name, okay I see, I see Lee Capri, I see, I see Lee Capri, okay done. তারপর হচ্ছে সুমিতা প্রধান অধিকারী পরিবারের সবাই একটু ঢোকেন, সুমিতা প্রধান অধিকারীর পরিবারের পর থেকে ঢুকবেন, সুমিতা প্রধান অধিকারী পরিবারের পর থেকে যাবেন। এভরি ওয়ান let's go জাকানাকা, সুমিতা পরিবারের দেখি কে কে গেছে, সুমিতা পরিবারে কে কে গেছে। Every one, every one let's go জাকানাকা, প্রত্যেকে ঢুকবেন, প্রত্যেকে প্রত্যেকে ঢুকবেন, প্রত্যেকে। 25K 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 হয়ে গেছে, অনেকে ঢুকে গেছে। আচ্ছা উপরে নিচেই দেখি, একটু ঢুকে দেখি কয়জন গেছে, ঢুকে দেখি কয়জন গেছে। অনেকে মনে করে যে এখানে ওয়াচিং নাই, আরে ওয়াচিং এতে বেশি আমার বন্ধুই যাইবে। দেখেন এইগুলো হচ্ছে ওয়াচিংটা এখন শো করে না। 1 2 3 4 5 6 7। আচ্ছা কই আর কই আর কই কি, এরা কি ছোট আইডি দেখছেন এর জন্য ঢোকেন না? প্রত্যেকে ঢোকেন, প্রত্যেকে ঢোকেন। আচ্ছা 8, সবাই ঢুকবেন, সবাই সবাই ঢুকবেন, সবাই। 9, হ্যাঁ আরেকজন যান, আরো 10 জন বন্ধু দেই কমপক্ষে। 9, সে কিন্তু একজন স্টার সেন্টার। 9। আচ্ছা তুমি কি ফুল দিয়েছো? ওইটা অন্য আইডি নাকি তুমি দিছো নাকি?
ওই সুমিতা ক্যাডা নয়, 10 জন বন্ধু গেছে। আচ্ছা, কারণ যেহেতু সবাইকে দিতে হবে। তারপর হচ্ছে লি কেপরি, একজন big big star sender, লি কেপরিকে একটু বসায় দিলাম, লি কেপরিকে একটু বসায় দিলাম। পর থেকে যাবেন, এটি নামটা মেনশন করে দেওয়া আছে, পর থেকে ঢুকবেন। লি কেপরি পরিবারে পর থেকে ঢুকবেন। লি কেপরি একজন big big star sender, লি কেপরি মাশাআল্লাহ খুব জমজমাট লাইভ হচ্ছে, অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই বেশি তো বন্ধু দিতে পারি না, মনে হয় 25 জন 26 জন গেছে মাত্র। আচ্ছা সবাই লি কেপরি, আচ্ছা এই যে ববি মজুমদার, রাহুল অনেকক্ষণ ধরে মেনশন করেই যাচ্ছে, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটু দিচ্ছি, একটু দিচ্ছি, সবাই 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 একটু দিচ্ছি। তারপর হচ্ছে, তারপর হচ্ছে, তারপর হচ্ছে সবাই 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 লি কেপরি পরিবারে। কাউসার ভুইয়া, ওরে এতদিন পর করতে আইলো কাউসার ভুইয়া, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বলে আমাকে 20টা ফুলের ভালোবাসা দিয়েছে কাউসার ভুইয়া। নিজের নামটা মেনশন করে ছাড়েন, নিজের নামটা লি কেপরি, লি কেপরি একজন বিগ বিগ স্টার সেন্টার, আমার বন্ধু, একজন বিগ বিগ স্টার সেন্টার। কি দেখেন 58,000 হয়ে গেছে, 58,000 হয়ে গেছে এই তো। আচ্ছা কাউসার ভাই নিজের নামটা মেনশন করে দিচ্ছি। আচ্ছা বড় ভাই এখানে আছে, কোনো বেয়াদবি করা যাবে না, বড় ভাই এখানে আছে, কোনো বেয়াদবি করা যাবে না, ঠিক আছে। সবাই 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 লি কেপরি, লি কেপরি বন্ধুর পরিবারে সবাই ঢোকেন, সবাই ঢুকবেন, এভরি ওয়ান। লি কেপরি কিন্তু একজন বিগ বিগ স্টার সেন্টার, যে আমাকে শোনেন আজকে স্টার দেন এর জন্য না, উনি কিন্তু ফাটাফাটি একজন স্টার সেন্টার, আপনারা প্রত্যেকে ঢুকে পড়েন। লি Capri big big star sender, big big star sender. দেখেন 6 মিনিট আগে আমার ল্যাপটপ শেয়ার করে দিয়েছে, এই দেখেন এখানে সবাই একটা করে কমেন্ট রেখে আসেন, এখানে 93টা কমেন্ট আছে, এখানে সবাই একটা করে কমেন্ট করে আসেন, এখানে সবাই একটা করে কমেন্ট রেখে আসেন, সবাই সবাই আমি কি লিখবো কি কংগ্রাচুলেশন, সবাই সবাই একটা করে কমেন্ট রেখে আসেন। লি কেপরি, লি কেপরি পোস্টে সবাই একটা করে কমেন্ট রেখে আসেন, প্রত্যেকে একটা করে কমেন্ট রেখে আসেন, প্রত্যেকে একটা করে কমেন্ট রেখে আসেন, প্রত্যেকে যাবেন, প্রত্যেকে যাবেন লি কেপরি পরিবারে। আমি দেখি কে কে ফলো করেছে, প্রত্যেকে ফলো করে দেন, যারা এখনো ফলো করেন নাই প্রত্যেকে ফলো করে দেন। ঢুকেন সবাই, ঢুকেন সবাই সবাই সবাই। আমি জানি যারা এখানে বন্ধু আছেন তারা হচ্ছে রিয়েক্ট দিয়ে দেন, পিন পোস্টে রিয়েক্ট দেন, যারা বন্ধু নাই তারা ফলো করে দেন। লি কেপরিকে, পরে কাউসার ভাইকে বসায় দিলাম, কাউসার ভাইকে বসায় দিলাম, কাউসার ভাইকে বসায় দিলাম। কাউসার ভাইয়ের পরিবারের পর থেকে ঢুকবেন, কাউসার ভাইয়ের পরিবারের পর থেকে ঢুকবেন, কাউসার ভাইয়ের পরিবারের পর থেকে যাবেন। কাউসার ভাই, কাউসার ভাই কিন্তু আচ্ছা ওটা আমার নিউ আইডি। আরে আমি তাই তো আরে খোঁজ দাসি, আমি কই কেটা ফুল দিল আর পাই না, কেটা ফুল দিল আর পাই না, নাম খুঁজা পাই না, ওইটা তোমার আইডি। আচ্ছা কাউসার ভাইয়ের পরিবারের সবাই যান, একজন স্টার সেন্টার দিছে। এরপর রাশেদুল ভাইকে একটু ধরছি, রাশেদুল ভাইকে ধরছি, একজন একজন করে প্রত্যেককে ধরবো। রাশেদুল ভাইকে একটু ধরছি, রাশেদুল ভাইকে একটু ধরছি, প্রত্যেকে যুক্ত হবেন, প্রত্যেকে কাউসার ভাইয়ের পরিবারে প্রত্যেকে যুক্ত হবেন, কাউসার ভাইয়ের পরিবারে প্রত্যেকে যুক্ত হবেন, প্রত্যেকে যুক্ত হবেন কাউসার ভাইয়ের পরিবারে। আপনারা মেনশনটা ধরে চলে যান, মেনশন।